আসসালামু আলাইকুম ও নমস্কার। আমরা এসেছিলাম রামচন্দ্রপুর বাজারে, একটু ঘুরতে এসেছিলাম। এই হুগলি গা বেশ একটা সুন্দর একটা পরিবেশ। এই রাস্তার মিডিলে একটা পাম্প তৈরি হয়েছে, দেখে খুব সুন্দর ভালো লাগছে। তো এখানে একটা সুন্দর পরিবেশ এবং একটা সুন্দর এ দেখে আমার খুব ভালো লাগলো। তো সেই উদ্দেশ্য নিয়ে আর কি একটা ভিডিও শুট করলাম। আর আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। এমন কন্টেন্ট এখনো কোনো সময় তৈরি করিনি, কিন্তু এই জায়গাটায় এসে খুব ভালো লাগলো বলে আর কি এটা করলাম। তা আমার বন্ধু আছে, আরো অনেকেই আছে। দেখো এই পাম্পটা আমার খুব ভালো লেগেছে, সেই উদ্দেশ্য নিয়ে এখানে এই ভিডিওটা করা। তা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্যটা কিন্তু আলাদা। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে যাদের আশপাশে বাড়ি আছে, আমার তো মনে হয় এখানে একটা ছোটোখাটো ক্যাম্প তৈরি করলে খুবই ভালো হয়, খুব সুন্দর একটা ভিউ। তা আমরা সেই তিনজনাই আছি, মনিরুল, এই আমিরুল আছে, আমার মণি ভাই আছে এবং আরো অনেকেই আছে। এদিকে এই সাইডটা একটু দেখাও, দেখো পুরো কত সুন্দর একটা এলাকা, দেখতে ভালো লাগছে। গাড়ি টাড়ি আসছে, আহ, বেশ উপরের এটাও খুব দারুণ লাগছে। তা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এটা হচ্ছে হুগলি গা রামচন্দ্রপুর এলাকা। তা যারা এই এলাকার থেকে ভিডিওটা দেখছো তাদের বলবো আহ, একটু কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমরা রামচন্দ্রপুর হুগলি গা থেকে দেখছি। তা ধন্যবাদ, এই পর্যন্ত রাখছি, আবার দেখাবে নেক্সট টাইম অন্য ভিডিও।